Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গত কয়েকদিন ধরেই জেলা তৃণমূল নেতৃত্বকে প্রকাশ্যে আক্রমণ করে যাচ্ছেন হুমায়ুন কবির। জেলা সভাপতি অপূর্ব সরকার থেকে শুরু করে শাখা সংগঠনের সভাপতি কারোর নাম নেওয়া তিনি বাদ দেননি। কার কি রাজনৈতিক অতীত, আগে কোন দলে ছিলেন এবং কাদের হাত ধরে পদ পেয়েছেন, এসব নাম সহ তালিকা প্রকাশ্যে আনার হুমকি দিয়েছেন ভরতপুরের বিধায়ক। তার কথায়, জেলার রাজনৈতিক পদে যারা আছেন তাদের সব তথ্য ও ছবি দেয়ালে টাঙিয়ে দেওয়া হবে। সেই সঙ্গে দলের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে হুমায়ুন স্পষ্টভাবে বলেছেন তাকে দল থেকে বের করে দিতে। তার দাবি, তিনি নিজেই বেরিয়ে যেতে চাইছেন। হুমায়ুনের অভিযোগের নিশানা শুধুই অপূর্ব নন, জীবনকৃষ্ণ সাহার গ্রেপ্তারি নিয়েও বিস্ফোরক দাবি তুলেছিলেন তিনি। সরাসরি অভিযোগ করে বলেছিলেন, জীবনকৃষ্ণ সাহাকে ইডির মাধ্যমে গ্রেপ্তার করানোর নেপথ্যে অপূর্ব সরকারই রয়েছে। তার কথায়, তার কাছে তথ্য আছে, সময় হলেই সে জানাবে কিভাবে জীবনকৃষ্ণ সাহার বাবা বিশ্বনাথ সাহাকে প্রভাবিত করে গ্রেপ্তার করানো হয়েছে, সব তথ্য তুলে ধরবেন। পাশাপাশি বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠানের বিরুদ্ধে সুর চড়িয়েছেন তিনি। ফলে জেলা তৃণমূল শিবিরে রীতিমতো চাপা নূতন তৈরি হয়েছে। আর এই ক্রমাগত বিতর্ক কার্যত জেরবার করে দিয়েছে জেলা নেতৃত্বকে। ভোটের আগে দলের ভিতরে এই অস্বস্তি কোন দিকে মন নেয় সেটাই এখন দেখার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।